আসসালামু আলাইকুম, আমার নাম শাহ রাঈদ চৌধুরী, আমি ইভেন্টস গ্রুপের একজন পরিচালক। এবার আমি বিজিএমইএ নির্বাচন পঁচিশ সাতাইশ সালে নির্বাচনে আমি অংশগ্রহণ করছি ফোরাম প্যানেল থেকে। আমাদের ব্যালট নাম্বার এক থেকে পঁয়ত্রিশ, আমার ব্যালট নাম্বার এগারো। আসলে যখনই কাউকে জিজ্ঞেস করা হয়, যে কোনো মানুষকে, এটা প্রার্থী হোক বা বিজিএমইএ মেম্বার হোক, উদ্যোক্তা হোক, এনিওয়ান, আপনি কিছু একটা বলেন যে দেশের চ্যালেঞ্জ নিয়ে, এই যে ট্যারিফ চ্যালেঞ্জ, গ্যাস বিদ্যুৎ ক্রাইসিস, আনইন্টারাপ্টেড গ্যাসের ক্রাইসিস যেটা আমরা সবসময় বলে থাকি, প্রাইস, ট্রান্সপোর্ট কস্ট বাড়তেছে, সব কিছু overall lot of challenges are still there. R challenge এমন একটা জিনিস, challenge is always ever changing, ever ever going আমি মনে করি। But on the other hand দেখেন, আমি পার্সোনালি যেটা ফিল করি, আমরা একটা মূল পয়েন্টে, এই পয়েন্ট নিয়ে আমরা কিন্তু খুব কম কথা বলি, সেটা হচ্ছে আমাদের ইউনিটি। আমি স্ট্রংলি বিশ্বাস করি যে অ্যাজ গার্মেন্ট ওনার্স, এটা একটা ওয়ান বিজিএমইএ, এটা ওয়ান ফ্যামিলি। অনেকে আমাকে বলে থাকে না, শুনেন সবারই তো বন্ধু, আমরা সম্মিলিত পরিষদ করি, ফোরাম করি, we are all from under the same umbrella. যখনই আমার সম্মিলিতর যদি কারোর সাথে কথা হয়, তখন বলে যে রাইট, দিন শেষে তো আমরা সবাই বন্ধু। তা আমি একটা একবার বলেই ফেললাম যে ভাই আপনি শুধু দিন শেষে বলেন, আমি তো মনে করি দিন শুরুতেও, দিনের মাঝেও, এটা কিন্তু ভোলা যাবে না। কারণ আমাদের ইউনিটি যদি আমরা না বজায় রাখি, তখন হয় কি, বাইরের মানুষ যদি নিজের ঘর গুছানো না থাকে, নিজের ঘরের মধ্যে যদি একতা না থাকে, তখন কিন্তু বাইরের মানুষ ওটা অ্যাডভান্টেজ নেয়। দেখেন আমি মানে জিনিসটা কীরকম শোনাবে আমি জানি না, ইভেন আমাদের যে বায়ার্স বলেন, এই যে প্রাইস ইস্যু, নানা ইস্যু আমরা ফেস করি, আমরা যদি একসাথে থাকি অনেক কিছু করা তখন সম্ভব হয়। আর না হলে এই যে আমাদের ডিভিশনের কারণে বাইরের মানুষরা সবাই আমাদের উপরে এরকম অ্যাডভান্টেজেস নেয়। সো আমি স্ট্রংলি ফিল করি আমাদের ইউনিটি নিয়ে অনেক কাজ করা উচিত। অ্যান্ড ইলেকশন ডেফিনেটলি, নির্বাচন আসবে, নির্বাচন যাবে, নির্বাচন হওয়াটা উচিত। এখান থেকে একটা অলওয়েজ কম হেলদি কম্পিটিশন থাকা উচিত, একটা পজিটিভ কম্পিটিশন। বাট নির্বাচনটা কিন্তু নির্বাচন নির্বাচনকালীন সময়টা should bring all of us together rather than spreading any negativity. We should focus on positivity and move forward. আশা করি আমাদের এবার বিজিএমইএ নির্বাচনটা একটা ফ্রি, ফেয়ার, ক্রেডিবল নির্বাচন হতে যাচ্ছে। আর আমরা সবাই দোয়া করি যাতে এই নির্বাচনের পর আমরা সবাই, দুই দল, ইনফ্যাক্ট তিন দল, আমরা একসাথে হই অ্যান্ড আমরা একটা পজিটিভ ফিউচারের দিকে সবাই আগাই। যেহেতু আমি ফোরাম প্যানেলের একজন প্রার্থী, অফকোর্স আমি আমার প্যানেলের সবার জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী। আমি আশা করি আপনারা আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে আমাদেরকে বিজিএমইএতে এবারের মতো সুযোগ করে দিবেন, আমরা যাতে সিনসিয়ারলি সবাইকে রিপ্রেজেন্ট করতে পারি, সিনসিয়ারলি যাতে আমরা সবাইকে সার্ভ করতে পারি। ধন্যবাদ।